অস্থির সুন্দর জায়গা, অস্থির। মানে এখন ঘড়ি বাজে প্রায় 2:56, মানে 3টার কাছাকাছি, অথচ এক্সিলেন্ট রোড, দুপাশে ধরেন গাছ গাছালি দিয়ে ভরা, মানে রাইড করে অ্যাটলিস্ট আরাম পাওয়া যাইতেছে আর কি, এইটা হলো কথা। বাংলা 115, খুলনা হচ্ছে 119 নাকি, হ্যাঁ খুলনা 119 দেখলাম, আর বরিশাল কত যেন দেখলাম, খেয়াল করি নাই। দাদার এখান থেকে কাজটা শেষ করে এখন হচ্ছে সামনে আগায় যাইতেছি এখন আর কি। আমরা হচ্ছে কাশিয়ানির পথেই। এই যে ইমাদ পরিবহন, ভাই রে ভাই, যে টানা টানে আর ওভারটেক করে খুব ক্লোজলি। খুলনা হচ্ছে 94 কিলোমিটার। মোল্লাদেরকে হাই দিলাম একটু, চলে যাবো নাকি খুলনা? ওভারটেকিং নিষিদ্ধ এলাকা, রাস্তা সরু। বাবা রে বাবা, মানে গাড়িগুলো যখন এইভাবে এসে এইভাবে চলে যায় আবার, তখন বাতাসের একটা যে মানে ঝাঁকড়া। LPG Sampan, Sampan highway in. এই রোডে কি আমরা আসছিলাম? কেন জানি পরিচিতি পরিচিত মনে হচ্ছে। সামনে একটা উড়াল সেতু দেখতে পাচ্ছি, এটা আসলে কি উড়াল সেতু সেটা তো আমি বুঝতে পারছি না। র্যাব 6 ভাটিয়াপাড়া ক্যাম্প, এটা অনেক দূর থেকে ভিজিবল। ভাটিয়াপাড়া ক্যাম্প হচ্ছে এইদিকে সম্ভবত, এই যে বিল্ডিংটা এটাই হচ্ছে র্যাব 6-এর ক্যাম্প। 500 মিটার ওভারপাস উড়াল সেতু। ও নিচে হচ্ছে রেল লাইন। ওয়াও, ও এটা হচ্ছে রেল লাইনের জন্য বেসিক্যালি মনে হয় করা হয়েছে এটা। ওকে, নড়াইল লোহাগড়া সোজা, লোহাগড়া হলো 9 কিলো, গোপালগঞ্জ 33 কিলো। আমরা সোজা চলে যাব। যশোর 57, নড়াইল 25। যশোর হলো 57, নড়াইল হলো 25। ইস, আর একটু আগে আসলে হয়তোবা অমিয়র সাথে একটা দেখা করার চান্স পাওয়া যাইতো। মধুমতি সেতু, আসলে যারা প্রকৃতি প্রেমী তারা প্রকৃতি দেখলেই হচ্ছে থমকে দাঁড়ায়। ওফ মাশাআল্লাহ, বাতাসের একটা চাপ আমি অনুভব করতেছি। বাতাস সম্ভবত এই পাশ থেকে এই পাশে ক্রস করতেছে। মনে হয় যেন মেঘের এই চাকাটা একবারে নিচে ধরতে পারবো এমন মনে হচ্ছে। আল্লাহ তাআলা শুধুমাত্র পৃথিবীকে সুন্দর করছেন একমাত্র তার প্রাণীকুলের জন্য, স্পেশালি হচ্ছে মানুষ। মানুষকে আল্লাহ তাআলা অনেক শখ করে আসলে বানাইছেন, অনেক শখ করে। কিন্তু আমরা তো আসলে এই মর্যাদাটা আসলে মানে এই ইয়াটা আসলে রাখি নাই আর কি। আমরা হচ্ছি মধুমতি সেতু যে টোল প্লাজা আছে সেখানে এখন টোল দিব। দেখি কয় টাকা টোল নেয়। কয় টাকা? দুপুর টাইম বিধায় গাড়ি নাই নাকি? আমার হাতে আছে আর হচ্ছে 1 ঘন্টার সময়। 1 ঘন্টার সময়ের মধ্যে হচ্ছে আমাকে ফেরার প্রস্তুতি নিতে হবে। ওয়াও, মধুমতি সেতু, মধুমতি কুশিয়ারা নদীর উপরে মনে হয় নাকি? মধুমতি কোন নদীর উপরে অবস্থিত আমাকে একটু জানায়েন। আচ্ছা, আমরা কি লোহাগড়া চলে আসছি? নড়াইল সড়ক বিভাগ, নড়াইল 21 কিলো। আমি হচ্ছি এখন লোহাগড়া থেকে, মানে লোহাগড়ার আগে হাতের ডানে একটা রোড গেল, এটা নাকি মোহাম্মদপুরের দিকে গেছে, মানে মাগুরা মোহাম্মদপুর। এখন আমি মোহাম্মদপুর যাব, মাগুরা মোহাম্মদপুর। রোডটা মানে অস্থির, আমি জানি না এখানে বড় কোনো গাড়ি চলে কিনা, কিন্তু অস্থির একটা রোড, একদম গ্রামের রোড। এতক্ষণে গিয়ে আমি একটু রোদ পেলাম, এতক্ষণ কোনো রোদই পাই নাই, এমন একটা অবস্থা আর কি। কুত্তা থেকে সাবধান, কুত্তা।
আমরা হচ্ছে পিছনে একটা বাজার ফেলে আসছি, ওটার নাম হলো সিটি বাজার। এখন সামনে কি বাজার আল্লাহ জানে। আদৌ আমি সঠিক রাস্তায় আছি কিনা এটা একটু দেখতে হবে মোবাইল বের করে। হঠাৎ করে বুকটা আবার এরকম লাগতেছে কেন? খবর হয়ে যাবে, ব্যাপারটা বেশি রিস্কি হয়ে গেল। এর মধ্যে রোড হচ্ছে একবারে চিপা, কিছু জায়গা আছে রোড ভালো না, মানে এইরকম গ্রামীণ পরিবেশ, এখানে তো আর 50-60 কিলোর বেশি চালানো যায় না। 50-60 কিলো বলে আরো কম। গুগলে যখন দেখাইছে আমাকে যে 27 কিলো রাস্তা যাইতে 1 ঘন্টা লাগবে, তখনই তো আমার ঝামেলা হয়ে গেছে। আর যেসব রাস্তা দিয়ে আসছে ওইগুলো একদম নিরিবিলি। এই যে দেখেন, এই যে কি অবস্থা, পুরো গ্রামের রাস্তার মতো অবস্থা। আমার তো হাইওয়ে রোড অ্যাভয়েড করতে হবে, মানে এই রোডগুলো অ্যাভয়েড করতে হবে। মানে মারাত্মক লেভেলের একটা রিস্কি হয়ে গেছে এখন, রিস্কি মারাত্মক লেভেলের। এই রিস্কটা নেওয়ার দরকার ছিল না। কি যে করবো বুঝতেছি না। একবারে গ্রামে মানে থ্রিলে থ্রিলে চলে আসছি, কিন্তু আল্লাহ জানে রাস্তাঘাটের অবস্থা আবার ভালো না। ওই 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 আমার টার্গেট ছিল লোহাগড়া থেকে সোজা ব্যাক করবো 4টার দিকে, ওই রোডটা হলে সবচেয়ে ভালো হতো। কিন্তু মোহাম্মদপুর এই যে 3টা থেকে 4টা, মানে আমি এখনো পৌঁছাইতে পারি নাই। 1 ঘন্টা পুরো বাইকের উপরে যাইতে যাইতে তো নিশ্চয়ই আবার ঠিক একই রকম হইব। এখানে মানুষ বাস দিয়ে কেমনে যাতায়াত করে না, বাস নাই এখানে, বুঝলাম না। এখানে ভ্যানেই যাতায়াত করে সবাই দেখতেছি। এই রোডটা মনে হয় নতুন হয়েছে। মোহাম্মদপুর যাবো কেমনে? না, শিক্ষা হয়ে গেল একবারে, না খায় না দেয়া। নড়াইল যার কাছে যাইতাম উনি হচ্ছে এখন অ্যাভেলেবেল নাই, যার কারণে হচ্ছে এই জায়গায় আসা এখন উল্টাপাল্টা হয়ে গেল। ডিসগাস্টিং। কি হলো, কি লাগাই দিছে নাকি?
বাইরে ভাই রাস্তাঘাট বন্ধ কইরা একবারে। আচ্ছা, মানে মোহাম্মদপুর আমি যেখানে আসছি এটা হচ্ছে মোহাম্মদপুর মডেল মসজিদ। এখান থেকে হচ্ছে আমার ডেস্টিনেশন দেখাচ্ছে 141 কিলো। অ্যাজ ইউজুয়াল আমি যে বাড়িতে যাই, ধরেন বাড়িতে আর কি, বাড়ি থেকে মাত্র বের হয়েছি এরকম আর কি এখন। কিন্তু ঘটনা হলো যে রাস্তা হচ্ছে একবারে সংকীর্ণ। বাহ জোস তো। এটা কি ব্রিজ? ওয়াও, একটা কল আসছে। হ্যালো, জি জি, হালকা পাতলা কিছু খাওয়া দরকার ইনশাল্লাহ। আমরা যতটুকু কাভার করতে পারি আগে কাভার করে দেন খাওয়া দাওয়া করবো আর কি। এই যে এই জায়গায় আসা গ্লাভসটা ফালায় থুইছিলাম গুগলের দিকে খেয়াল করতে করতে, পরে করলাম কি ব্যাপার আমার কি উড়ে গেল। পরে এক ভাই পাইছে, ভাই পায়া ওই যে ভাইরা নিব, দেখি ক্যামেরায় নিব। এটা হচ্ছে চরবর্ণী সরকারি প্রাথমিক বিদ্যালয়। Thank you ভাই, thank you. এটা সম্ভবত বেরিবাদের রোড, যার কারণে এরকম। ওরে বাবা, ওদিকে লাঠি নিয়ে দৌড়াইতেছে। এনিওয়েজ, রাস্তা সুন্দর, প্রকৃতি সুন্দর, সবই ঠিক আছে। ঘটনা হলো রোডটা অনেক চিপা, কিন্তু আমার ভাল লাগছে। আমাকে আলো ফুটার আগে আগে হচ্ছে কাভার করতে হবে, ভাঙা ওই সাইডটা আলো ফুটার আগে আগে চাচ্ছি কাভার করার জন্য। এরপর ওই রোডে তেমন কোনো সমস্যা নাই। এখনো যেভাবে আসি এভাবে দেখাচ্ছে 7টা বেজে 41 মিনিট লাগবে। ভাই রে, অস্থির রোড। বোয়ালমারীর বা এই অঞ্চলে যদি কেউ থেকে থাকেন, ভিডিও দেখলে জানায়েন কমেন্ট বক্সে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন ভুললেন না। আপুরা কি করতেছে এখানে? আপুরা বেড়াইতে আসছে।
বুঝলাম না, ভেঙে করে ভেঙাইলো কারে? কি রে ভাই, আজব, এমন করিস কেন? বোয়ালমারি যাবো কোন দিক দিয়ে? ওকে, ধন্যবাদ। ও।